মধ্যবিত্ত পাড়ার পুরনো এক গলির শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে একটি তিনতলা বাড়ি, যার নাম ছায়াবৃক্ষ। বাড়িটির মালিক ছিলেন অমলকান্তি রায়, প্রাক্তন শিক্ষক, এবং বই পড়াই তার প্রধান নেশা। তার জীবন ছিল সাদামাটা, কিন্তু তার বাড়িটির প্রতিটি কোণে ছিল বই আর কাগজের স্তূপ। বছরখানেক আগে তিনি মারা যান। অমলকান্তির মৃত্যুর পর তার দুই ছেলে শুভ্র আর দীপন বাড়ি বিক্রি নিয়ে তুমুল বিতর্কে জড়িয়ে পড়েছে। বড় ছেলে শুভ্র একজন কর্পোরেট ম্যানেজার। সে সফল, আধুনিক এবং বাবার পুরনো বাড়িতে তার কোনো আগ্রহ নেই। তার কাছে এটি একটি অপ্রয়োজনীয় সম্পদ, যত তাড়াতাড়ি বিক্রি করা যায় ততই ভালো। শুভ্র মনে করে এই বাড়ি বিক্রি করে পাওয়া টাকা দিয়ে সে তার বিলাসবহুল জীবন আরও উন্নত করবে। ছোট ছেলে দীপন একজন চিত্রশিল্পী। সে আবেগী এবং বাবার স্মৃতিতে আচ্ছন্ন। তার কাছে এই বাড়িটি কেবল ইট পাথরের তৈরি কাঠামো নয়, এটি বাবার জীবনের এক প্রতিচ্ছবি, যেখানে তার শিল্প আর আবেগ মিশে আছে। দীপন চায় না বাড়িটি বিক্রি হোক। সে মনে করে এটি রক্ষা করা তাদের নৈতিক দায়িত্ব। তাদের বোন ঋতুপর্ণা আমেরিকায় থাকে। সে কেবল এই বিতর্কে মধ্যস্থতা করার জন্য এসেছে। তার কাছে বাড়িটির থেকে তার ভাইদের সম্পর্ক বেশি গুরুত্বপূর্ণ। আজ সকালে আইনজীবীর উপস্থিতিতে বাড়ির পুরনো স্টোর রুমে তারা একত্রিত হয়েছে। স্টোর রুমের প্রতিটি কোণে বাবার জীবনের নানা স্মৃতি, বই, পুরনো ফার্নিচার আর একটা ধুলোমাখা ড্রয়ার। শুভ্র অধৈর্য হয়ে বলে, আমরা কেবল বাড়ি বিক্রির কাগজপত্রে সই করার জন্য এসেছি। এই ড্রামা আর ভালো লাগছে না। ঠিক সেই সময় আইনজীবী একটি পুরনো কালো চামড়ার নোটবুক ড্রয়ার থেকে বের করে আনলেন। এর কভারটি অনেক পুরনো এবং ছেঁড়া। নোটবুকটির উপরে লেখা অমলকান্তি রায় স্মৃতিলিপি। আইনজীবী মোহন সরকার বললেন, অমলকান্তি বাবু আমাকে বলেছিলেন, যদি কখনো তার সন্তানদের মধ্যে সম্পত্তি নিয়ে বিরোধ হয় তবে এই নোটবুকটি তাদের কাছে তুলে দিতে। তিনি বলেছিলেন এর মধ্যে তাদের সমস্ত প্রশ্নের উত্তর আছে। শুভ্র তাচ্ছিল্যের হাসি হেসে বলল, নোটবুক? বাবার পুরনো খাতা আমাদের কি দেবে? দীপন নোটবুকটির দিকে গভীর মনোযোগে তাকালো। তার মনে হলো এই নোটবুকটি যেন তার বাবার শেষ কথাগুলো বলছে। ঋতুপর্ণা দুই ভাইকে শান্ত হতে বলল এবং নোটবুকটি খুলতে অনুরোধ করল। মোহন সরকার প্রথম পাতাটি পড়ে শোনালেন, আমার প্রিয় শুভ্র, দীপন আর ঋতুপর্ণা, আমি জানি তোমরা আমার মৃত্যুর পর সম্পত্তি নিয়ে ঝগড়া করবে। তোমরা হয়তো ভাবছ আমি এই নোটবুকে তোমাদের জন্য সম্পত্তি ভাগ করে দিয়েছি, কিন্তু এই নোটবুক তোমাদের জন্য আমার সবচেয়ে বড় উত্তরাধিকার, একটি গোপন সত্য। এর মধ্যে যে ইতিহাস লেখা আছে সেটি এই বাড়ির ইতিহাসের চেয়েও পুরনো এবং মূল্যবান। শুভ্র বিরক্ত হয়ে উঠে দাঁড়ালো। এসব অহেতুক, আমরা একটা স্পষ্ট উইল চাই। এসব অপ্রাসঙ্গিক কথায় আমাদের সময় নষ্ট হচ্ছে। দীপন তার হাত ধরে বসিয়ে দিল। দাদা, বাবার শেষ ইচ্ছে এটাই, দয়া করে শোনো। নোটবুকের পরের পাতায় ছিল একটি ধাঁধা। যে বাড়িতে আলো নেই তার পেছনে লুকিয়ে আছে সত্য। সেই বাড়িতে গেলে তোমরা পাবে আমার দ্বিতীয় নোটবুকটি। শুভ্র আবার হেসে বলল, বাবা আমাদের সাথে খেলা খেলছেন। কোন বাড়িতে আলো নেই? শহরের প্রতিটি বাড়িতেই তো আলো আছে। মোহন সরকার মাথা নেড়ে বললেন, তোমাদের বাবা খুব বুদ্ধিমান ছিলেন, তিনি কখনোই এমন অপ্রাসঙ্গিক কথা বলতেন না। মোহন সরকার তখন তাদের একটি ছোট বাড়ির ঠিকানা দিলেন। ঠিকানাটি পরে শুভ্র, দীপন আর ঋতুপর্ণা অবাক। এটি শহরের সবচেয়ে অন্ধকার আর ঝুঁকিপূর্ণ এলাকার একটি বাড়ি। দীপন বলল, এই ঠিকানা তো আমাদের এক আত্মীয়ের, ছোটবেলায় আমরা সেখানে যেতাম। শুভ্র অবাক হয়ে তাকালো। ভাই বোন তিনজন সেই বাড়িতে গেল। বাড়িটি জরাজীর্ণ, অনেক দিন ধরে এখানে কেউ থাকেনি।
দরজা খুলতেই দুর্গন্ধ এসে নাকে লাগলো। ভেতরে গিয়ে তারা দেখল বাড়িটিতে কোনো বিদ্যুৎ সংযোগ নেই, কোনো আলো জ্বলে না। আর সেখানে একটা পুরনো কাঠের টেবিলের উপর রাখা আছে আরেকটি নোটবুক। এই নোটবুকটি প্রথমটির মতোই পুরনো, কিন্তু এর কাভারের রং ছিল ধূসর। তারা সেই নোটবুকটি নিয়ে আবার আইনজীবীর কাছে ফিরে এলো। মোহন সরকার দ্বিতীয় নোটবুকটি খুললেন এবং পড়া শুরু করলেন। তোমরা হয়তো ভাবছ কেন তোমাদের এমন একটি জায়গায় পাঠিয়েছি। এই বাড়িটি আমার আসল বাড়ি। আমি এখানে জন্ম নিয়েছি। আমার বাবা ছিলেন এই শহরের সবচেয়ে বড় জুয়ারি। তিনি জুয়ায় সবকিছু হারিয়েছিলেন, এমনকি আমার থাকার অংশটুকুও। তোমরা যে বাড়িতে বড় হয়েছ সেটি আমার বাবা ঋণ করে কিনেছিলেন এবং পরে সেটিও তিনি জুয়ায় হেরেছিলেন। শুভ্র, দীপনা, ঋতুপর্ণা চুপ করে শুনছিল। তাদের মুখে কোনো কথা নেই। তারা শুনেছে তাদের বাবা কত বড় ধনী ব্যবসায়ী ছিলেন। তোমাদের দাদার মৃত্যুর পর আমরা পথের ফকির হয়ে যাই। তখন আমার এক শিক্ষক আমাকে আশ্রয় দেন। তিনি আমাকে পড়ালেখার সুযোগ দেন, মানুষের মতো মানুষ করে তোলেন। তার নাম ছিল দীনবন্ধু সেন। তিনি আমাকে তার নিজের ছেলের মতো ভালোবাসতেন। আমার স্বপ্ন ছিল তার মতো একজন শিক্ষক হওয়া, কিন্তু তিনি আমাকে তার ব্যবসায় যোগ দিতে বলেন, কারণ তিনি বলেছিলেন, তুমি যদি একজন সফল ব্যবসায়ী হও তবে তুমি তোমার বাবার হারানো সম্মান ফিরিয়ে আনতে পারবে। এই কথা শুনে শুভ্র, দীপন ও ঋতুপর্ণা নিজেদের কানকে বিশ্বাস করতে পারছিল না। তাদের বাবা ব্যবসায়ী ছিলেন না, তিনি ছিলেন একজন শিক্ষক। তার নামও অমলকান্তি রায় নয়। আমি শিক্ষক হতে চেয়েছিলাম, কিন্তু আমার স্বপ্নকে বিসর্জন দিয়েছিলাম। তোমাদের দাদা, যিনি জুয়ায় সবকিছু হারিয়েছিলেন, তিনি একদিন আমাকে বলেছিলেন, আমার জীবনের একমাত্র লক্ষ্য হলো আমার ছেলে যেন কখনো জুয়া খেলে সবকিছু না হারায়। নোটবুকের পরের পাতায় লেখা ছিল, অমলকান্তি রায় তার পরিচয় বদলেছিলেন। আমি নিজের নাম বদলেছিলাম, নিজের পেশা বদলেছিলাম। আমি একজন শিক্ষক হতে চেয়েছিলাম, কিন্তু ব্যবসায়ী হয়েছিলাম। আমি আমার বাবার হারানো সম্মান ফিরিয়ে আনতে চেয়েছিলাম। তোমাদের যে বাড়িটি আমি দিয়েছি সেটি তোমাদের দাদার জুয়ায় হারানো বাড়ি ছিল, যা আমি কিনে তোমাদের দিয়েছিলাম। আমি সেই বাড়িটি কিনেছিলাম যাতে তোমরা বুঝতে পারো সম্পর্ক, সম্মান আর ভালোবাসাই আসল উত্তরাধিকার। ভাই বোন তিনজন এবার নীরব। তারা যে বাড়িটি নিয়ে ঝগড়া করছিল সেটি তাদের দাদার জুয়ায় হারানো বাড়ি। এটি ছিল তার বাবার আত্মত্যাগের এক জ্বলন্ত উদাহরণ। শুভ্রর চোখে জল এসে গেল। সে তার বাবার পরিশ্রম, আত্মত্যাগ আর ভালোবাসার গভীরতা বুঝতে পারল। দীপন কেঁদে ফেলল। সে বুঝতে পারল তার বাবা কেন এই বাড়িতে এত আবেগপ্রবণ ছিলেন। ঋতুপর্ণা দুই ভাইকে জড়িয়ে ধরল। তাদের বাবা কত বড় একজন মানুষ ছিলেন। আমরা শুধু সম্পত্তি নিয়ে ঝগড়া করছিলাম, আর তিনি তার নিজের স্বপ্নকে বিসর্জন দিয়েছিলেন আমাদের সম্মান ফিরিয়ে আনার জন্য। মোহন সরকার তাদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের বাবা জানতেন তোমরা এই সত্যটা একদিন জানতে পারবে। তিনি বলেছিলেন, তোমরা যখন এই নোটবুকটি পড়বে তখন তোমাদের আর কোনো ঝগড়া থাকবে না, কারণ তোমরা বুঝতে পারবে আসল উত্তরাধিকার কি। শুভ্র মাথা নিচু করল। সে তার বাবার কাছে ক্ষমা চাইল। দীপন তার বাবার একটি পুরনো ছবি নিয়ে তার দিকে তাকিয়ে রইল। ঋতুপর্ণা তার ভাইদের দিকে তাকালো। তাদের মুখে এবার আর কোনো ঝগড়ার চিহ্ন নেই। সেদিন সন্ধ্যায় তারা তিনজন ছায়াবৃক্ষ বাড়িতে ফিরে এলো। তারা এবার আর বাড়ি বিক্রি নিয়ে ঝগড়া করছে না। তারা বুঝতে পেরেছে এই বাড়িটি তাদের কাছে একটি নতুন অর্থ বহন করে। এটি কেবল একটি বাড়ি নয়, এটি তাদের বাবার ভালোবাসার এক চিহ্ন। শুভ্র দীপনকে বলল, ভাই, এই বাড়ি বিক্রি করার কথা আমি আর ভাবছি না। এটি আমাদের কাছে বাবার শেষ ইচ্ছা। এটি আমাদের সম্মান, আমাদের ভালোবাসা। আমরা এই বাড়িটিকে এমনভাবে সাজাবো যাতে আমাদের বাবা আমাদের দিকে তাকিয়ে খুশি হন। শেষ দৃশ্যে শুভ্র, দীপন ও ঋতুপর্ণা ছায়াবৃক্ষ বাড়ির ছাদে বসে আছে। তাদের হাতে একটি করে নোটবুক। তারা তাদের বাবার লেখাগুলো পড়ছে। তাদের চোখে এবার আর সম্পত্তি ভাগ করার লোভ নেই, আছে কেবল ভালোবাসার এক গভীর অনুভূতি। ব্যাকগ্রাউন্ডে অমলকান্তি রায়ের কণ্ঠ, সম্পত্তি নয়, সম্পর্কই সবচেয়ে বড় উত্তরাধিকার।